এটার দাম যাচ্ছে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। যারা লালন পালন করবেন এরকম চামড়াটা দেখে নেবেন, ঢিলে ঢালা। দাঁতে কয়টা এটা? ছাগলও যেরকম সুন্দর, আপনাকেও দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন কি রেটে বিক্রি হচ্ছে?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। এটা কি ধান? চাচা কি চারা নিয়ে আসছেন? আপনি নিয়ে আসছেন?
ইনশাল্লাহ।
কি পরিমাণ আনছিলেন, বিক্রি হয়েছে কিছু?
হয়েছে, কিছু হয়েছে।
কিছু হয়েছে না? এখন কি রেটে বিক্রি করছেন?
এই আড়াইশো তিনশো।
পন। এই কয়টাতে এক পন?
আশি দাঁত।
আশিটাতে। তাহলে এখন কি রেটে বিক্রি হচ্ছে?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। এটা কি ধান?
এটা হচ্ছে উনচল্লিশ।
সেই উনচল্লিশ না?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, উনচল্লিশ, এগুলো বাইশ।
হ্যাঁ, বাইশ বাইশ, বিভিন্ন দাম আছে।
আচ্ছা, বিভিন্ন প্রকারের ধান আছে। আচ্ছা ঠিক আছে। এটা কি রেটে কেনা হলো?
এটা হলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা পন।
হ্যাঁ,
এটা কি জাতের ধান?
এটা হলো বাইশ।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আর একটি এপিসোডে। আজও দেখাতে চলেছি একটা হাটের ভিডিও। এটি আমাদের সিরাজগঞ্জের সলঙ্গা হাট, যা সপ্তাহে প্রতি দুদিন, অর্থাৎ বৃহস্পতি এবং সোমবার। সোমবার হাটটা বেশ জমজমাট। এ হাটের প্রধান ক্রয় বিক্রয় হয় গরু, ছাগল, হাঁস, মুরগি। পাশাপাশি এ এলাকার বিখ্যাত হাট বলে পরিচিত ধানের হাট। ধানের চারা থেকে শুরু করে উৎপাদিত ধান। আজকে এই হাটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। বরাবরের মতোই পুরো অনুষ্ঠান জুড়ে আমি রয় মানিক আপনাদের সাথেই আছি।
চিত্রপুরী কৃষি চিত্র।
মোহাম্মদ আমজাদ আলী,
মোহাম্মদ আমজাদ আলী, বাড়ি কোথায়?
বড়হার।
বড়হর, এ তো আমাদের এলাকার।
হ্যাঁ, আগে লাগাই।
কয়টা আনছেন আজকে?
এই ছয়টা আনছি।
ছয়টা। খুব সুন্দর সুন্দর গরু। বেচছেন কয়টা?
এ পর্যন্ত একটা গায়ে এ পর্যন্ত আসে নাই।
এখনো আসে নাই না? এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম চাচ্ছে একশো বিশ,
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। চমৎকার একটি শাহিওয়াল জাতের গরু। দাঁতে কয়টা?
দুই দাঁত।
মাত্র দুই দাঁত। আচ্ছা ইনশাল্লাহ। আর এটা
ওটার দাম তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। হ্যাঁ, সব ঠিক আছে না?
এটা আরো এক নাম্বার,
আরো এক নাম্বার। বাহ, বেশ ঢিলে ঢালা। যারা লালন পালন করবেন এরকম চামড়াটা দেখে নেবেন, ঢিলে ঢালা। দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁতের এই চমৎকার শাহিওয়াল গরুটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এটা?
ওর দাম এক লাখ পনেরো।
এটা এক লক্ষ পনেরো চাওয়া দাম। দরদামের অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, খুশি সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এই যে এই পাশটায়, এই পাশটায় এটা
এটার দাম হলে গিয়ে নব্বই।
অনলি নব্বই হাজার টাকা, এটা চাওয়া দাম, দরদামের সুযোগ রয়েছে।
চাওয়া দাম। হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। আর এটা টকটকা এই গরুটা
এই টকটকেটার দাম হলে গিয়া পঁচানব্বই।
অনলি পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে সলঙ্গা হাট, সেই ঐতিহ্যবাহী সলঙ্গা বিদ্রোহের সলঙ্গা হাট। হ্যাঁ, আর এই দেশি গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
দেশি গরুটার দাম পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
এটা বোধহয় দাঁতে নাই না?
না যাচ্ছে
এটাও যাচ্ছে, তার মানে এখানে যেগুলো আছে সবগুলো দাঁতা, এইটা এই এটা দাঁতে নাই।
এই আটা দাঁতে নেই।
আচ্ছা ঠিক আছে। তো খুব কি বেশি ফাঁকা ফাঁকি চান নাকি কাছাকাছি চান?
না না একবার কাছাকাছি, এই দুই এক হাজার হেরে কমবো, এর বেশি এর বেশি কমবো না।
দুই এক হাজার টাকা। আচ্ছা, এই যে এই যে বর্ষাকালীন সময় এখন দামটা কেমন মনে হচ্ছে?
একটু মাঝামাঝি তাকিয়ে আছে, তবে এই বাজার থাকবো না, বাজার বাড়বো,
বাড়বো, তার মানে আপাতত একটু কম আছে।
বাজার। হ্যাঁ এ একটু কম আছে।
কেউ যদি খামার করতে চায় এইটা হচ্ছে উপযুক্ত সময় সংগ্রহ করা।
হ্যাঁ এখন কিনতে পারে। হ্যাঁ একেবারে উপযুক্ত সময়, মানে কি এখন লাগলে লাভ করবে, বা আর পরে কিনবে গেলি দুই মাসে গেলি টিয়া লাগবে এগুলোর প্রতি বিশ হাজার।
হ্যাঁ তাই, তার মানে এখন কেনার সময়।
এখন কেনার সময়।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। কয়টা এনেছেন আজকে গরু?
এই তো চারটা ছয়টা।
ছয়টা। এখনো বিক্রি হয়নি।
না, দাম বাজার একটু নর্মাল।
দাম কেমন মনে হচ্ছে? এটা নর্মাল। আপনি বলেন ওই পাশটা ওই বড় গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা? হ্যাঁ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এইটা একশো বিয়াল্লিশ,
ওটা দাঁতে কয়টা?
ওটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
চার দাঁতের এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বিশাল ষাঁড় গরুটির দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ কত বিয়াল্লিশ হাজার টাকা। আর এই যে এর পরেরটা, হ্যাঁ,
এটা এটা একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দাঁতে না? যাচ্ছে দুই দাঁতের বিশাল গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই কিছু কম বেশি আছে।
হ্যাঁ, দুই দাঁত এটা।
আর এই যে মাঝারি সাইজ এই গরুটা তো বেশ সুন্দর, এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বিশাল গরুটি, চমৎকার সার, একেবারে শিং একেবারে চাঁদের মতো দেখা যাচ্ছে।
এটা একশো বিশ,
হ্যাঁ, আর এটা
এটাও একশো বিশ,
এটাও এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই পাশেরটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এটা এক লক্ষ পনেরো,
আর সর্বশেষ এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই কিছু দরদামের সুযোগ রয়েছে।
এটা এক লক্ষ বিশ।
আপনার গরুগুলোর দাম যদি একটু জানায় দিতেন। এর আগে জানতে চাই, এখানে নাকি সপ্তাহে দুদিন হাট লাগে, বৃহস্পতিবার এবং সোমবার।
সপ্তাহে দুই দিন, সোমবার।
বৃহস্পতিবারে কি গরু আমদানি হয় না?
না,
সোমবার শুধু আজকের দিনে, অর্থাৎ প্রতি সোমবারে গরু ছাগল আমদানি হয়ে থাকে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তো এইটার দাম কত?
এটার দাম যা পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দাঁতে কয়টা?
দাঁতে নাই।
এখনো দাঁতিনি। আর এই যে দ্বিতীয়টা এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা দাঁতে নাই।
এটার দাম যা তিরিশ,
আচ্ছা, এর তিন নম্বরটা এটা
এর দাম স্যার পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই যে এই পাশটায় এক কালো কালো কুচকুচে খুব সুন্দর, এক লক্ষ বিশ হাজার।
সুন্দর গরু।
চামড়া বেশ পাতলা আছে, ঢিলা ঢিলে আছে। আর এইটা
এটার দাম চাচ্ছে পনেরো পয়সা, তার এক লাখ পাঁচ হাজার দেবো।
এক লক্ষ পাঁচ হলেও বিক্রি করা যাবে।
আরো কম আছে। হ্যাঁ, আরো কম আছে একটু।
উনিশশো বাইশ সালে সাতাশে জানুয়ারি, সেদিন হাট ছিল শুক্রবার। এই ব্রিটিশ আন্দোলন সারা বাংলাদেশে এই ব্রিটিশ আন্দোলন লেখা আছে যে সলঙ্গা ব্রিটিশ আন্দোলনে ব্রিটিশ সময় হচ্ছে সেই হাট সলঙ্গা। আগে হেরিকেন ধরা রাত বারোটা পর্যন্ত গরু বেচছে। হেরিকেন ধরা তিন ডর ছিল, কান্দাবার হাট আর হলো তালগাছি আর সলঙ্গা।
দেখ এখন অনেকগুলো হাট হওয়ার কারণে এখন এটা একটু কম আমদানি হয়। আচ্ছা ঠিক আছে, আবার হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেশাল গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। সুন্দর একটা দেশাল গরু। যাচ্ছে না গরুটা?
এটা যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত না? পঁচাত্তর হাজার চাওয়া দাম, বিক্রি বোধহয় একটু কম আছে।
চা দাম। হ্যাঁ, বিক্রি।
আচ্ছা এরপরেরটা, এটা
এরপরে দাম সত্তর।
এটা সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
চাচ্ছি।
যাচ্ছে?
দাদা নাই।
এখনো দাঁতে নাই। আর এই কালোটা?
কালোটা দাম যে সত্তর।
এটা সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এটাও দাঁতে নাই।
হুম, দাদা নাই।
আচ্ছা আর এই যে লালটা
লালটা যাচ্ছে।
যাচ্ছে, দাম পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, পঁচাত্তর চাওয়া।
আর এই যে এটা,
ওটাও পঁচাত্তর চাওয়া।
এটা পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন সলঙ্গা হাট, সিরাজগঞ্জের সলঙ্গা হাট, সলঙ্গা থানার সলঙ্গা হাট, প্রতি সোমবার। এই লালটার দাম
এই লালটার দাম যে পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই যে এটা
ওটা সাইবাল দাদা করে, ওটার দাম চাওয়া বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা। গরুটার খুব সুন্দর চেহারা, চোট, নাভি, হ্যাঁ মুখমণ্ডল সব কিছুই ভালো। কত দাম চাচ্ছেন?
বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা। আর সর্বশেষ বাংলা লিঙ্ক, এটার দাম কত?
হ্যাঁ, বাংলা। এটার দাম যে সাতটাশি।
হ্যাঁ, সপ্তাশি হাজার টাকা বাংলা লিঙ্ক নিতে পারেন সলঙ্গা হাট থেকে।
সাতটাশি।
যাচ্ছে
এটা দুই দাঁত, ওমরে দুই দাঁত, তার মোড়ে দুই দাঁত, তার মোড়ে দুই দাঁত।
সবগুলাই দুই দাঁত, এই শাহিওয়ালটা দাঁতে নাই। এই গরুগুলো কার ভাই আপনার? হ্যাঁ বাহ, এই হ্যাঁ। প্রথম আমার।
পনেরো।
তাতে কয়টা?
দাঁতে নাই। কি নাম?
জোড়া যাবে
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম না? এটার মধ্যে ল্যাম্পি উঠছিল নাকি?
হ্যাঁ,
হারিয়ে গেছে। দাতা তো দেরি আছে তাই না? তারপরে এই জোড়াটা কত টাকা হলে বিক্রি হইতে পারে?
মধ্যে লিভার বেচা যাবো ভাই।
পঁয়তাল্লিশ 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 নব্বই হলে বিক্রি হবে।
নব্বইয়ের মধ্যে বেচা যাবো।
দাম কিছু উঠলো?
আশি বিরাশি এরকম দাম করছি ভাই।
এখনো টার্গেট ফিল আপ হয় নাই,
না, টাকা ফিরে হয় নাই।
হয়ে যাবে ইনশাল্লাহ। ছোট বাছুরটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এটা চাইতেছি বাউান্ন হাজার।
বাউন্ন হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা অবশ্যই একটু কম বেশি আছে না? আচ্ছা, চাচার বাছুরটা কত টাকা চাচ্ছিলেন?
পঞ্চাশ দাম চাওয়া।
পঞ্চাশ হাজার টাকা। বিক্রি একটু কম বেশি আছে না? আচ্ছা, এই লাল বাছুরটা, এই লাল বাছুরটার দাম চাচ্ছিলেন কত টাকা? আপনি কি এই অবস্থা বাড়িতেই ল্যাম্পি হয়েছিল?
না না না, এই অবস্থায় কিনে নিয়ে আসি।
ল্যাম্পিটা কেনেন কেন? ভালো তা ফ্রেশটা কিনবেন।
এখন ধরেন এগুলো যদি না কিনি, এগুলো গেরস্তর তো বেচা দরকার, বোঝেন নাই?
আচ্ছা, এটা কি নেয় পাবলিক নেয় এগুলো দেখে দেখার পরে?
লেয় লেয় লেয়, হ্যাঁ লেয়, দাম একটু কম হয়।
তবে দাম একটু কম হয়।
এই এটা ওই তেতাল্লিশ হাজার টাকা কোয়া দিছি।
এটা কত টাকা হলে বিক্রি হবে? এই গরুটা কার আপনার? কত টাকা চাচ্ছিলেন?
দাম চাও সত্তর।
সত্তর হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি একটু কম বেশি আছে তো না?
হ্যাঁ।
বকনার দাম চাচ্ছিলেন কত টাকা?
চাওয়া ছাপ্পান্ন।
চাওয়া ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার টাকায় চা হচ্ছে বকনা। কি পছন্দ হয় না?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি? আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি স্যার।
পছন্দ হচ্ছে? কোথা থেকে?
আমি ঢাকায় থাকি।
এখানে কোথায় এই গরু কিনতে আসছেন?
হ্যাঁ, আমার বাসায় এই পাশেই।
ও থাকেন ঢাকাতে?
হ্যাঁ।
আচ্ছা, ভালো আছেন না?
আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার লাগে আমি কথা কন্ট্যাক্ট করার চেষ্টা করি কিন্তু পারি না।
এই তো হঠাৎ করে দেখা হয়ে গেল।
যাক আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম যে স্যার আর দেখা হলো।
ঢাকা কি করেন?
আমি গার্মেন্টসে জব করি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু গরুগুলো দেখতে আসছি আপনাদের সলঙ্গা হাটে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কত টাকা চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই ষাট হাজার।
ষাট হাজার টাকা। যাচ্ছে গরু?
দাঁতে নাই।
দাঁতে নাই। ষাট হাজার টাকা চা হচ্ছে। এটা কি বকনা? এ জোড়ার দাম চাচ্ছিলেন কত টাকা ভাইয়া?
ভাইয়া এ জোড়া দাম তো দিচ্ছে একশো পাঁচ হাজার।
কত টাকা চা হচ্ছে? এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার, হ্যাঁ।
এর বকনা তো না?
বকনা।
সিন্ধি জাতের বকনা।
হ্যাঁ।
ষাঁড় না বকনা? তো বিশাল ষাঁড়।
সার সার
কয় দাঁতে?
তাতে নাই।
দাঁতে নাই।
না,
কত টাকা চা?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চা হচ্ছে। আচ্ছা ঠিক আছে। অ্যামাউন্টের উপরে আপনারা হাসিল নেন নাকি পার গরুর উপরে?
না, এটা পার ফিক্সড একটা অ্যামাউন্ট, এটা পার গরুর উপরে মূল্য যাই হোক একটা ফিক্সড অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্ট
হ্যাঁ, কত টাকা করে নিচ্ছেন এখন?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশত পঞ্চাশ টাকা। একেবারেই কম, একেবারেই কম। তো সপ্তাহে তো একদিনই, শুধু সোমবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়?
এটা মূলত দশটা থেকে শুরু হয়, সন্ধ্যা পাঁচটা ছয়টা পর্যন্ত হয়।
আচ্ছা, দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য কি কোনো নিরাপত্তার ব্যবস্থা আছে? এখানে কোনো রিস্ক নাই তো?
না, হান্ড্রেড পার্সেন্ট রিস্ক নেই, এটা সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা আছে, ব্যাপারীদের থাকার জন্য সুবিধা আছে এবং টাকা পয়সা লেনদেনের জন্য ব্যবস্থা আছে। হাটের মধ্যে একটা হট্টগোল হলে সেখানে ইজারাদার সহ সেটা সমাধান করা হয়, সুন্দর ব্যবস্থা আছে আর কি। তাই আমাদের ইসলামী ব্যাংক আছে, তারপরে জনতা ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক আছে, এরপরে আপনার যমুনা ব্যাংক আছে, এরপরে আইএফআইসি ব্যাংক আছে, এরপরে এনআরবিসি ব্যাংক আছে।
অর্থাৎ এখান থেকেই শুধু চেক নিয়ে আসলেই নগদ টাকা ক্যারি না করলে চলবে।
বিভিন্ন পণ্য কেনা বেচার মাঝে কিন্তু ক্ষুধাটা লেগেই যায়, তখন একবারে স্বল্প পয়সায় আপনি নাস্তাটাও সেরে নিতে পারেন। এই রুটির পিস কত টাকা করে বিক্রি করেন?
বিশ টাকা।
বিশ টাকা। এর সঙ্গে কিছু ফ্রি আছে?
ডাউল আছে, আলু ভর্তা আছে।
ডাউল আর আলু ভর্তা, এ একেবারে মরিচ ভর্তা, মরিচ ভর্তা আছে, আলু আছে, সাথে একটা করে বিশাল রুটি, মাত্র বিশ টাকা। দুটো কি খাসি নাকি পাটি?
একটা খাসি একটা পাটি।
এটা খাসি, এটা পাটি।
হ্যাঁ, বড়টা খাসি, এটা পাটি।
কোনটার দাম চাচ্ছেন কত টাকা?
এই বড়টার দাম চাচ্ছে সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার এই খাসি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ছোট পাটি
ছোট দাম যাচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এটা কি খাসি? কত টাকা চাচ্ছেন? দশ হাজার। মোটামুটি কত টাকা হলে বিক্রি হবে এটা? আট সাড়ে আট হাজার হলে বিক্রি হবে। এ লাল খাসিটা কত? খাসি না
এটা চাওয়া পাটি বুড়ানি,
পাটি কত দাম?
চাওয়া আট হাজার।
আট হাজার টাকা চাওয়া দাম। ছাগলও যেরকম সুন্দর, আপনাকেও দেখতে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, চুল দাড়ি মেহেন্দি দিয়া রাঙিয়ে ফেলেছেন। হ্যাঁ, চমৎকার চমৎকার, একে ফুলের মতো দেখা যাচ্ছে, সবই একসাথে। আচ্ছা, এগুলো কি পাঁঠা না পাঠির বাচ্চা বলেন তো কি?
খাঁটি চাও
সবগুলো খাসি, সবগুলো কাটে দেওয়া। আচ্ছা, তো কোনটার দাম কত টাকা চাচ্ছিলেন একটু বলেন তো?
ওটা জোড়া।
এটা জোড়া, এই জোড়া কত?
হ্যাঁ জোড়া, এটা জোড়া তেরো।
এই জোড়া তেরো হাজার। এটা চাওয়া দাম
না বলছি চোদ্দ ভেঙে দিছি।
বলছে, চোদ্দ ভেঙে দিচ্ছেন। এই জোড়া সাত সাত চোদ্দ। আর এই পাশের তিনটা কোনটার দাম কত টাকা?
এই জোড়া পনেরো বলছে।
এই জোড়া পনেরো বলছে, ষোলো ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ ষোলো ভেঙে দিছি,
আর এই যে লাস্টের এটা
এটা সাড়ে ছয়।
সাড়ে ছয়। বাহ, এটা কি পাটি নাকি? এরও খাসি, ব্যাগটি খাসি, খুব সুন্দর।
ঠিক আছে।
এই কান বেশ বড় বড়, কেউ ইচ্ছা করলে একটা তো নিতে পারবে। এটা পাটা, এই পাটার দাম কত?
হ্যাঁ পাটা। পার দাম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হিসেবে তো এটার দামই কম। হ্যাঁ, আর ওইটা
দাম কম। এর দাম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, আর এটা পাঁচ হাজার। আচ্ছা, এই একটা একটু বড় খাসি দেখতে পাচ্ছি ওই যে দূরে, কত টাকা চাচ্ছিলেন ভাইয়া? পনেরো হাজার টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা? দুইটা। পনেরো হাজার টাকা।
তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও চিত্র। আজ দেখানোর চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সলঙ্গা পশুর হাট। এই হাটে পর্যাপ্ত পরিমাণ গরু এবং ছাগল আমদানি হয়ে থাকে। বিশেষ করে এই হাটের বিশেষত্ব হচ্ছে এই এলাকার যত কৃষকদের প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। ধানের চারা থেকে শুরু করে উৎপাদিত ধান এই হাট থেকে পর্যাপ্ত পরিমাণ দেশের বিভিন্ন এলাকায় রপ্তানি হয়ে থাকে। যারা গরু, ছাগল, হাঁস, মুরগি কিনতে চাচ্ছেন, ইচ্ছে করলে এই হাটটায় আসতে পারেন প্রতি সোমবার।